লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন। পদ হিসাব সহকারী। সময় নব্বই মিনিট, পূর্ণমান নব্বই। পরীক্ষা দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। সরি, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। বাংলা। সন্ধি বিচ্ছেদ করুন। নিষ্কর, নি বিসর্গ যোগ কর। অদ্ভুত, অৎ যোগ ভূত। বনস্পতি, বন বিসর্গ যোগ পতি। অন্বেষণ, অনু যোগ এষণ। বৃষ্টি, বৃ যোগ তি। যাত্রী সেবা ও পণ্য পরিবহনে বিআরটিসির ভূমিকা সম্বন্ধে লিখুন। নিজে নিজে চেষ্টা করুন। সাধারণ জ্ঞান। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? ঢাকা elevated expressway. মুক্তিযুদ্ধের সময় নৌপথ ও সমুদ্র এলাকা কোন সেক্টরের অধীনে ছিল? দশ নং সেক্টর। স্মার্ট বাংলাদেশের স্তর কয়টি? চারটি, যথা smart citizen, smart society, smart economy, smart government. COP twenty eight কোথায় অনুষ্ঠিত হয়? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? জয় বাংলা। বিআরটিসি কোন মন্ত্রণালয়ের অধীনে? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? ঢাকা, বাংলাদেশ। বিআরটিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? Padma. English. Make sentence with following. Apple of discord অর্থ ঝগড়ার কারণ, বিবাদের বিষয়, matter of dispute, the main cause of quarrel. The paternal property has become an apple of discord between the two brothers. Burning question অর্থ গুরুত্বপূর্ণ বিষয়, important issue. Population problem is a burning question of our country. At home অর্থ দক্ষ, proficient in. The students of Bangladesh should be at home in Bangla. Blue blood অর্থ আভিজাত্য, aristocracy. An well educated man never boast of his blue blood. Write a paragraph on Smart Bangladesh. Try yourself. বিষয়ভিত্তিক প্রশ্ন। সংজ্ঞা লিখুন। বিল। বিল হলো কোনো সম্পাদিত কার্য এর অথবা মালামাল সরবরাহের অনুকূলে পাওনা অর্থের দাবি সমেত একটি দলিল।
ভাউচার। ভাউচার হলো এক ধরনের লিখিত দলিল যা পরিশোধকৃত বিলের টাকার প্রমাণপত্র হিসেবে রেকর্ডভুক্ত ও সংরক্ষিত থাকে। অন্য কথায় বলা যায়, বিল পরিশোধের পর বিল প্রদানের প্রমাণক হিসেবে যে কাগজপত্রাদি সংরক্ষিত থাকে বা সংরক্ষণ করা হয় তাই ভাউচার। সম্পদ। কোনো উপাদান বা উপকরণকে যখন তার উপযোগকে কাজে লাগিয়ে মানুষের চাহিদা এবং অভাব পূরণ করা হয় তখন তাকে সম্পদ বলে। দায়। ব্যবসায় সম্পত্তির বিপরীতে যে কোনো পক্ষের দাবিকেই দায় বলা হয়। উদ্বৃত্ত বাজেট। কোনো আর্থিক বছরে সরকারের প্রত্যাশিত আয় অপেক্ষা সম্ভাব্য ব্যয়ের পরিমাণ কম হলে সেটাই উদ্বৃত্ত বাজেট, অর্থাৎ এ বাজেটে ব্যয় অপেক্ষা আয়ের পরিমাণ বেশি। ঘাটতি বাজেট। কোনো আর্থিক বছরে সরকারের অপ্রত্যাশিত আয় অপেক্ষা ব্যয়ের পরিমাণ বেশি হলে তাকে ঘাটতি বাজেট বলে। সরকার বাজেটের এ ঘাটতি পূরণের লক্ষ্যে জনসাধারণের কাছ থেকে ঋণ, নতুন অর্থ সৃষ্টি, কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ, বৈদেশিক ঋণ ও অনুদান গ্রহণ করে। অনাদায়ী রাজস্ব। সর্বাত্মক চেষ্টা চালিয়ে দেনাদারের নিকট হতে যে পরিমাণ অর্থ আদায় করা যাবে না তাকে অনাদায়ী রাজস্ব বলে। বকেয়া ব্যয়। যে খরচ সংগঠিত হয়েছে কিন্তু নগদে প্রদান করা হয়নি তাকে বকেয়া ব্যয় বলে। প্রত্যক্ষ খরচ। যে ব্যয় প্রত্যেকটি পণ্যের জন্য আলাদাভাবে চিহ্নিত করা যায় তাকে প্রত্যক্ষ খরচ বা ব্যয় বলে। বেতন, প্রদত্ত বাট্টা, প্রদত্ত কমিশন, প্রদত্ত ভাড়া, প্রদত্ত সুদ, মূলধনের সুদ, ব্যাংক ঋণের সুদ, ব্যাংক জমা অতিরিক্তের সুদ, ব্যাংক সুদ নয় কিন্তু, বন্ধকি ঋণের সুদ, গৃহীত ঋণের সুদ। পরোক্ষ খরচ। অপ্রত্যক্ষ উপাদান এবং অপ্রত্যক্ষ মজুরি ব্যতীত যে কোনো ব্যয় যা কোনো নির্দিষ্ট ব্যয় কেন্দ্রে সুস্পষ্টভাবে বরাদ্দ করা যায় না তাকে পরোক্ষ খরচ বা ব্যয় বলা হয়। ক্রয় হিসাব, ক্রয় ফেরত হিসাব বা বহি হিসাব, মজুরি, মজুরি বেতন, ক্রয়, পরিবহন বা অন্তঃপরিবহন, জাহাজ ভাড়া বা জলযান ভাড়া, আমদানি শুল্ক, তাপ, গ্যাস, পানি, বিদ্যুৎ, নগদ শুল্ক, ডাক চার্জ, রয়্যালটি, বিশেষ প্যাকিং খরচ ইত্যাদি। গণিত। একটি পরীক্ষায় শতকরা বিয়াল্লিশ জন বাংলায় এবং বাহান্ন জন ইংরেজিতে অকৃতকার্য হয়। যদি শতকরা সতেরো জন উভয় বিষয়ে অকৃতকার্য হয় তাহলে উভয় বিষয়ে শতকরা কতজনে কৃতকার্য হয়? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। একটি দ্রব্যের লিখিত মূল্য ক্রয় মূল্যের চল্লিশ পার্সেন্ট বেশি, কত ছাড় দিলে তা বারো পার্সেন্ট লাভ হতো? রহিম যে কাজ দশ দিনে করতে পারে করিম তা পনেরো দিনে করতে পারে। তারা একত্রে একদিনে দুইশো পঞ্চাশ টাকা আয় করেন। রহিম কত টাকা পায়?
Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।